শওকতদা, লোকসভা বা বিধানসভা এখন তো অনেক বাকি, তার আগে এত বড় একটা জমায়েত ভাঙড় কলেজ মাঠে, কি বলবেন, কি বিষয় করলেন?
দেখুন, এটা আমাদের সারা বছর ধরে আমরা 365 দিন 65 দিন মানুষের সঙ্গে থাকি, ফলে আমাদের সারা বছর ধরেই কর্মসূচি চলবে।
তাতে কই আগাও, নিচু করো।
আমাদের মূল কাজ হলো কর্মীদের সঙ্গে, নেতাদের, জনগণের সঙ্গে কর্মীদের একটা সুসম্পর্ক গড়ে তোলা। এটাই হচ্ছে মূলত আমাদের লক্ষ্য। আমরা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
একেবারে আজ নাম না করে নওশাদ সিদ্দিকী এবং শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে তুলোধনা করলো, আপনাকে জঙ্গি বলা হয়েছে।
শুনুন, আমি দু একদিনের মধ্যে ওদেরকে লিগাল নোটিশ পাঠাচ্ছি, প্রমাণ করতে হবে আমার সঙ্গে জঙ্গি যোগাযোগের কথা বলেছি, আমি জঙ্গিদের সেন্টারের কথা বলেছি, এর সমস্ত তথ্য প্রমাণ দিতে হবে, না হলে আইনগতভাবে আমি বুঝে নেব।
তো আপনি জঙ্গিদের মদত দিচ্ছেন একেবারে ঘটকপুকুর থেকে বাসন্তী হাইওয়ে, ক্যানিং সহ একাধিক জায়গাতে, এমনটাও আপনাকে নাম করে বলছে। আপনি তো দক্ষিণ চব্বিশ পরগনার একজন মানে নাগরিক এবং নওশাদ সিদ্দিকীও দাবি করছেন এমনটাই যে জঙ্গি আমাকে বলার থেকে যিনি জঙ্গির প্রশ্রয় দিচ্ছে তাকে বলাটাই ভালো।
দেখুন, এরা হচ্ছে মানসিক রোগী হয়ে গেছে, এদের ট্রিটমেন্ট দরকার, মেন্টাল ট্রিটমেন্ট দরকার। কারণ হাঁটতে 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 এরা হারাউল্লা হয়ে গেছে। এরা 21-এ হেরেছে, অনেক স্বপ্ন দেখেছিল, পারেনি। 23-এ অনেক স্বপ্ন দেখেছিল, সেন্ট্রাল ফোর্স নিয়েছে ভোট করে, তাও পারলো না। 24-এ প্রতি বুথে দুজন থেকে চারজন সেন্ট্রাল ফোর্স দিয়ে, তাও পারলো না। ফলে এরা এতটাই মানসিকভাবে পর্যদুস্ত, এদের মেন্টাল ট্রিটমেন্ট করা দরকার, আমি অন্তত মনে করছি। ফলে এরা কখন কি পাগলের মতো বলবে এটা তো আমাদের সবারই জানা, এরা বলতে থাকবে, যতক্ষণ না ট্রিটমেন্ট হবে ততক্ষণ পর্যন্ত এইভাবে চলতে থাকবে।
আজ মূলত কোন এলাকার সাধারণ কর্মীদের নিয়ে জমায়েত করলেন?
দেখুন, এটা ভাঙড় 1 নম্বর ব্লকের যে 9টি অঞ্চল আছে, আর ভাঙড় 2 নম্বর ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে 200 করে কর্মী আমরা নিয়েছি, তাদেরকে নিয়ে মূলত আজকের আমরা এই কর্মী সভাটা করেছি। আমি খুশি যে ভাঙড়ের ইতিহাসে এত সুন্দর পরিবেশে এত সংগঠিত সভা এর আগে কখনো হয়েছে বলে আমার জানা নেই, যেটা আজকে আমরা ভাঙড় কলেজ মাঠে করতে পেরেছি।
কত মানুষের জমায়েত?
প্রায় 15,000 মানুষের উপস্থিতি এবং সমস্ত নেতৃত্ব দুটো ব্লকের তারা এখানে উপস্থিত হয়েছে।